রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য আরও একটি বড় খবর। আজকের ঐতিহাসিক সভা 21শে জুলাই এবং আজকে 21শে জুলাইয়ের মঞ্চে রাজ্য জুড়ে আপনারা দেখেছেন সকলেই ধর্মতলামুখী হচ্ছেন এবং সকলেই কিন্তু তাকিয়ে আছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। তিনি কি বার্তা দিচ্ছেন, রাজ্যের মানুষ গভীর আগ্রহে কিন্তু অপেক্ষা করছেন। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে যে ডক্টর সালামের কামাল, অনেকেই প্রশ্ন করেছিলেন যে ডক্টর সালামের যদি সত্যি কোনো ক্ষমতা থাকে বা তার যদি কোনো পাওয়ার থাকে, সরকারের সঙ্গে তার যদি কোনো ঘনিষ্ঠতা থাকে, রিলেশন থাকে, তাহলে তিনি অবশ্যই আজকের 21শে জুলাইয়ের মঞ্চে উপস্থিত থাকবেন। এবং এই বিষয়ে ডক্টর সালাম আজকে উত্তর দিয়েছে এবং সেই সঙ্গে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের কবে ভাতা বৃদ্ধি হবে, কতটা ভাতা বৃদ্ধি হবে এবং SSC-র মামলার সাথে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির কী কানেকশন রয়েছে, অত্যন্ত বড় খবর, সম্পূর্ণ অফিসিয়াল খবর এবং ভাতা বৃদ্ধির ইনসাইড খবর নিয়ে আমরা এসেছি। আপনাদেরকে অনুরোধ, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আসি আমরা ডক্টর সালামের বিষয়ে। ডক্টর সালাম বা পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের বক্তব্য কী? তাদের বক্তব্য, তাদের নেতৃত্ব পার্শ্ব শিক্ষকদের জন্য একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করেছিলেন। একটা মোটা অঙ্কের ভাতা বৃদ্ধির সম্ভাবনা ছিল, কিন্তু আরও সংগঠনগুলি যেহেতু জগা খিচুড়ি দাবি রেখেছেন, আরও একাধিক দপ্তরের দাবিটা রেখেছেন সরকারের কাছে, তাই পার্শ্ব শিক্ষকদের যতটা ভাতা বৃদ্ধি হওয়ার কথা ততটা হচ্ছে না। এবং সেই সঙ্গে তিনি আজকে 21শে জুলাইয়ের পরিপ্রেক্ষিতে তিনি যা বলেছেন যে প্রিয় পার্শ্ব শিক্ষকগণ, মুখ্যমন্ত্রীর পদক্ষেপেই নিশ্চয়ই আপনাদের সুদিন আসতে চলেছে। তাই মানবিক মুখ্যমন্ত্রীর দর্শন পেতে ও মহাসমাবেশে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে 21শে জুলাই আপনাদেরকে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন সংগঠনের ব্যানারে সকাল 10টা 30 নাগাদ, অর্থাৎ 10:30টার সময় মৌলালি থেকে মিছিলে পা মেলানোর ডাক দিচ্ছেন। এবং ওই দিন অর্থাৎ আজকে মূল মঞ্চে আমাদের অর্থাৎ পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে বিশেষ সদস্য প্রতিনিধি উপস্থিত থাকবেন। অর্থাৎ অত্যন্ত বড় একটা বিষয়, কারণ 21শে জুলাইয়ের মঞ্চে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রতিনিধি থাকাটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং ইতিমধ্যেই যে সন্দেহ অনেকের যে ডক্টর আব্দুল সালাম হয়তো আধিকারিকদের কাছ থেকে জাস্ট খবরটা পেয়ে তিনি লাইভ করছেন, পার্শ্ব শিক্ষকদের বিষয়ে হয়তো তার কোনো যোগাযোগ নেই, অনেক ধরনের সন্দেহ কিন্তু ইতিমধ্যেই অনেকে করেছেন। কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চে যদি পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রতিনিধি থাকে, তাহলে কিন্তু অনেকটাই বিশ্বাস মজবুত হবে বলে আমাদের মনে হচ্ছে। এবং তিনি যে বার্তা দিয়েছেন, অবশ্যই রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার অবসান ঘটাবে, খুব শীঘ্রই জিও হবে, ভাতা বৃদ্ধির ঘোষণা হবে। এবং ঠিক একইভাবে সরকারপন্থী নেতৃত্বরাও বলছেন যে খুব শীঘ্রই ভাতা বৃদ্ধির ঘোষণা হবে, কারণ সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজ উদ্যোগে নাকি পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি করতে চাইছেন। কিন্তু ডক্টর আব্দুস সালাম আরও একটি বিষয়ে জোর দিয়েছেন, তা হলো যে তিনি বা তার সংগঠন যেভাবে পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার কথা, তাদের দুরবস্থার কথা, তাদের দুর্দশার কথা সরকারের কাছে তুলে ধরেছিলেন, তাদের গুরুত্বের কথা, তাদের যে কাজ, বাচ্চাদের পড়াশোনা এবং সেই সঙ্গে যাবতীয় কাজ, সেই কাজের পরিপ্রেক্ষিতে তাদের যদি সঠিক মূল্যায়ন হয় তাহলে 2025-এ দাঁড়িয়ে একটা মোটা অঙ্কের ভাতা বৃদ্ধির তাদের প্রয়োজন রয়েছে। সরকারকে তথা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রীকে নাকি তারা বা তার সংগঠন বোঝাতে পেরেছিলেন। অর্থাৎ তিনি মনে করেছিলেন যে পার্শ্ব শিক্ষকদের একটা ভালো পরিমাণে ভাতা বৃদ্ধি হতে চলেছে খুব শীঘ্রই, তার জন্য নাকি ফাইল রেডি হয়েছে, মুখ্যমন্ত্রীর অর্থ দপ্তরের, শিক্ষা দপ্তরের নাকি মঞ্জুরি মিলেছে, এই ধরনের তিনি কিন্তু একটা বার্তা দিয়েছিলেন। এবং তারপর সেখান থেকে তিনি এক পা সরে এসেছেন, পিছিয়ে এসেছেন, হ্যাঁ, যেটাকে বলা যায়। কারণ কি না, আরও যে সংগঠনগুলি রয়েছে, আমরা বঞ্চিত ফোরাম, পার্শ্ব শিক্ষকদের সরকারপন্থী সংগঠন, সরকারপন্থী সংগঠনের যৌথ মঞ্চ সমগ্র শিক্ষা মিশনের, তারা কিন্তু একাধিক দপ্তরের ভাতা বৃদ্ধির বিষয়ে বলছেন এবং সরকার একাধিক দপ্তরের ভাতা বৃদ্ধিতেই নাকি সায় দিয়েছেন। এমতো অবস্থায় যদি শুধু পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হতো তাহলে মোটা অঙ্কের ভাতা বৃদ্ধি হতো, কিন্তু যেহেতু আরও সংগঠনগুলি এবং বাকি এসএসএম কর্মীদেরও ভাতা বৃদ্ধি করতে চাইছেন রাজ্য সরকার, পার্শ্ব শিক্ষকদের, এসএসকে এমএসকেদের, শিক্ষাবন্ধুদের, একাডেমিক সুপারভাইজারদের এবং ম্যানেজমেন্ট স্টাফ সহ আরও যে সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, ভোকেশনাল টিচার থেকে শুরু করে প্রাণীবন্ধু, শিক্ষামিত্র সহ যাবতীয় চুক্তিভিত্তিক কর্মীদের ভাতা বৃদ্ধি করতে চাইছেন রাজ্য সরকার। কারণ 2026-এ বিধানসভা নির্বাচন, সকলেরই কিছু না কিছু ভাতা বৃদ্ধি করবে, আশা, ICDS, civic volunteer, home guard, NVF সকলেরই জন্য নাকি রাজ্য সরকারের ভাবনা চিন্তা রয়েছে। এমতো অবস্থায় মোটা অঙ্কের ভাতা বৃদ্ধি হলে রাজ্যের অর্থ ভাণ্ডারে চাপ পড়বে, অর্থাৎ সকলের জন্য ভাতা বৃদ্ধি করবে রাজ্য সরকার, তাই মোটা অঙ্কের ভাতা বৃদ্ধি আর হচ্ছে না। 20-25 হাজার মতো পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যেমনটা দাবি পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের। বন্ধুগণ, আরও একটি বিষয় আমরা তুলে ধরতে চাই, তা হলো পার্শ্ব শিক্ষকদের একাংশ এবং আইনজীবী মহলও কিন্তু দাবি করছে, রাজনৈতিক মহলেরও কিন্তু এই দাবিটা যে রাজ্য সরকার এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের জন্য কিচ্ছুই করবে না। রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের জন্য চিন্তাভাবনা রাখলেও, সদর্থক চিন্তাভাবনা রাখলেও, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির নির্দেশ দিলেও নাকি এই মুহূর্তে তা কার্যকর হবে না।
কারণ কি? কারণ হচ্ছে যে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরির ভবিষ্যৎ কি হচ্ছে আপনারা সকলে জানেন। 2016 সালের পুরো প্যানেলকে বাতিল করেছে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করেছেন এবং তাদের ভবিষ্যতের উপর অনেকটা নির্ভর করবে পার্শ্ব শিক্ষক তথা এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধি। রাজ্য সরকার ইতিমধ্যেই আপনারা জানেন গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের জন্য ভাতার ব্যবস্থা করেছিলেন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে দাবি যে যারা যোগ্য তারা কেন চাকরি হারাবে? কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন রাস্তায় রয়েছে যোগ্য চাকরি প্রার্থীরা, তারা প্রতিবাদ করছেন, সরকারের বিরোধিতাও করছেন। নবান্ন ঘেরাও থেকে শুরু করে বিকাশ ভবন ঘেরাও আপনারা দেখেছেন। তারা চাইছেন যে যারা যোগ্য তাদের চাকরি ফিরে পাক এবং তাদের চাকরি ফিরে দিতে হবে রাজ্য সরকারকে। অর্থাৎ এখানে রাজ্য সরকার যথেষ্ট চাপে রয়েছে, চরম অস্বস্তিতে রয়েছে। কারণ এই যে দুর্নীতি, সুপ্রিম কোর্টের ভাষায় প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই দুর্নীতির সঙ্গে জড়িয়ে রয়েছে SSC. এই দুর্নীতির দায় কোনোভাবেই এড়াতে পারে না রাজ্য সরকার। রাজ্য সরকার চাকরি বাঁচাতে চাইছেন। মানবিক মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই নেতাজি ইন্ডোরে ঘোষণা করেছেন কারও চাকরি যাবে না, অর্থাৎ দুর্নীতি করলেও চাকরি যাবে না। দুর্নীতি প্রমাণিত সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে পুরো প্যানেলকেই খারিজ করেছে। যদিও 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকরা যারা অযোগ্য হিসেবে চিহ্নিত নয় তারা স্কুলে যেতে পারেন, তারা মাইনাও পাবেন, ভাতাও পাবেন, স্যালারিও পাবেন। কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীর ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেখানে কারো আর কর্মে ফিরে যাওয়ার কোনো নির্দেশ নেই, তাই তাদের জন্য ভাতা ঘোষণা করা হয়েছিল। অর্থাৎ আসল উদ্দেশ্যটা কি? এসএসএম কর্মীদের বঞ্চনা নাকি চাকরিহারাদের পাশে দাঁড়ানো? কারণ ইতিমধ্যেই আরও একটা খবর আপনারা জানেন যে চাকরিহারাদের পার্শ্ব শিক্ষক করতে চাইছেন বা পার্শ্ব শিক্ষক নামটা পাল্টে ফেলতে চাইছেন, এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার করতে চাইছেন, এই খবরটাও কিন্তু উঠে আসছে। সব মিলিয়ে এখন দেখার, যতক্ষণ না পর্যন্ত জিও ঘোষণা হচ্ছে ততক্ষণ না পর্যন্ত কোনো খবরেই কিন্তু সঠিক নয় বা বিশ্বাসযোগ্য নয় রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের কাছে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। Thank you so much.